ঘুম যদি ভেঙে যায় গভীর রাতে, মনে পড়ে প্রভু শুধু তোমাকে। এই পৃথিবী ছেড়ে যেতে হবে, মায়ারি বাঁধন সবই ছিন্ন হবে। এই পৃথিবী ছেড়ে যেতে হবে, মায়ারি বাঁধন সবই ছিন্ন হবে। নিঠুরে দেহ খানি পড়ে রবে, দাঁড়াতে হবে আল্লাহ তোমারই কাছে। ঘুম যদি ভেঙে যায় গভীর রাতে, মনে পড়ে প্রভু শুধু তোমাকে। ঘুম যদি ভেঙে যায় গভীর রাতে, মনে পড়ে আল্লাহ শুধু তোমাকে।